হাই বন্ধুরা, তোমরা দেখছো এখানে টিফিনের আলুর দম হচ্ছে, মানে জল খাবার যেটা যাবে। এই যে এখানে, এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মশলা কষা হচ্ছে, এখানে আলু ভাজা হচ্ছে। এই আলুর দমে তোমাদের দেখাই, এই যে আলুর দমের আলু কাটা হয়ে ভাজাও হয়ে গেছে অলরেডি। এবার দেখছো এখানে, এখানে হচ্ছে কচুরি আছে। এটা এটা কিসের কচুরি?
কড়াইশুটি করছি।
এটা কড়াইশুটির কচুরি আছে। কড়াইশুটির কচুরিটা দেখছেন সবাই, এটা সবাই ব্যস্ত এখানে কাজ করছে। ঠিক আছে, দেখে নিয়েছো তোমরা। এবার আমি পরে আসছি রান্নাটা নিয়ে, কি কি রান্না হলো আর জল খাবারের কি কি আছে সেগুলো নিয়ে আসছি।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে আলুর দম কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আলুর দমে অনেক রকম জিনিসপত্র দেওয়া হয়েছে, তার মধ্যে ধনে পাতাটা মেনলি দেখা যাচ্ছে। ঠিক আছে, কি কি উপকরণ আছে যারা খাবে তারা তো নিশ্চয়ই জানবে, আপনারাও যখন খাবেন বুঝতে পারবেন। ঠিক আছে, দেখুন এখানে কচুরি ভাজার জন্য গোছ কাটা, মানে যেটাকে ডেলি আমরা বলি, ওইটা কাটা হয়ে গেছে। এখানে বেলা হচ্ছে, এবার এখানে ভাজা হচ্ছে। এবার লুচিটা কিরকম ভাজার পর দেখতে লাগে, কিরকম কি লুচি না সরি কচুরি, কড়াইশুটির কচুরি কেমন লাগে আপনাদের দেখাবো। আর এখানে মনে হচ্ছে এটা পার্সেল হয়ে যাবে, সেই পার্সেলটাও দেখাবো। এখানে আছে কড়াইশুটির কচুরি, আলুর দম, এবং এখানে আছে কি আছে একটা মেনু, অমৃতি। এটা হচ্ছে এই অমৃতি, আমরা যেটাকে বলি মিষ্টি অমৃতি। ঠিক আছে, তাহলে চলো লুচিটা ভাজা হলে তোমাদের কাছে আসছি আবার। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এই দেখো তোমাদের কড়াইশুটির কচুরি একদম তোলা হয়ে গেছে, গরম গরম।
এটা তিনটে করে দিলে বেশ।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কড়াইশুটির কচুরি দেখতে পাচ্ছ, একদম গরম গরম ফুলকো ফুলকো।
তাহলে বড় কৌটোটা বার কর, ওটা রেখে দে, তাহলে বড় কৌটোটা
এখনো ভাজা তৈরি হচ্ছে,
দে। আমি নাহলে মাছ আনতে যে কৌটো এনে দিচ্ছি, কুমড়োটা মাছ ওটা রেখে দে।
এই যে এখনো ভাজা চলছে, এখনো ভাজা এখনো অনেক বাকি আছে, কিন্তু আমি তোমাদের গামলাটা
আলুটা আরো ছোট করলে তবে হবে।
হ্যাঁ, আর ছোট করলে আলুর দম বানাবে, আলুর তরকারি হয়ে যাবে।
দেখিয়ে দিলাম। ঠিক আছে, এই দেখুন, দেখছেন লুকটা কিরকম এসছে কড়াইশুটির, না একদম না লাল না একদম সাদা, লুকটা শুধু আপনারা দেখে নিন। দেখেছেন? এখানে এবার আলুর দম যে পার্সেলটা হবে, পার্সেলটা পার্সেলটা এই যে পার্সেল করা হচ্ছে আলুর দমের, আলুর দমের পার্সেলটা আপনারা দেখতে পাচ্ছেন বক্সে কিরকম ভরা হচ্ছে। দেখুন, এই দেখুন, দেখছেন বক্সে কিরকম ভরা হচ্ছে, চারটে করে কচুরি দেওয়া হচ্ছে। আর এখানে এই যে দেখুন পার্সেল তোলা হচ্ছে আলুর দম, এখানে আছে চার পিস করে আলুর দম। ঠিক আছে, এই দেখুন এগুলো সব প্যাকিং হবে। ঠিক আছে, আর আপনাদের আগেই দেখিয়েছি অমৃতি। ঠিক আছে, দেখছেন এখানে বক্সে করে, এটা শুধু কচুরিটা বক্সে যাবে। আর এখানে হচ্ছে আপনার ওই কি বলে না কন্টেনার আছে, ওখানে আলুর দমটা যাবে। এই যে সব আলুর দম সাজানো আছে। এটা হচ্ছে টিফিনটা যাবে, মানে জল খাবারটা যেটা আমরা বলি, ওটা হচ্ছে আপনার পার্সেল যাবে। তারপর দুপুরের মেনু তো আছে। এই যে এখানে ঠোঙায় আছে অমৃতি তোলা, এটা এটা হচ্ছে আপনার পঞ্চাশ পিস সব যাবে, আরও তোলা হবে। ঠিক আছে, ঠিক আছে, পরে আসছি বন্ধু, টাটা।
দেখুন বন্ধুরা, এই যে এখানে ডাল হয়ে গেছে, এই যে ডালটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটা এটা কি আমের চাটনি তো? আমের চাটনি এখানে এই যে দেখতে পাচ্ছেন আমের চাটনি হয়ে গেছে এগুলো, ঠিক আছে। এই যে ডাল আমের চাটনি। চলুন এবার দেখাচ্ছি, এখানে আর একটা তরকারি হচ্ছে এটা। এই যে দেখুন, এটা পটল আলুর তরকারি। এতে কি চিংড়ি মাছ আছে? এটা পটল আলুর নিরামিষ চিংড়ি তরকারি, তাই তো? এটা একটা নিরামিষ সবজি হচ্ছে পটল আলুর। দেখছেন ফুটছে। রেসিপিটা কাছ থেকে দেখাই আপনাদের, দেখে নিয়েছেন। এখানে মাছ এসছে, মাছটা দেখুন ধোয়ার কাজ হচ্ছে। এই মাছটা কি মাছ বাবা?
ভেটকি মাছ ফিশ ফ্রাই হবে।
এটা ফিশ ফ্রাই হবে, ভেটকি মাছটা ধোয়া হচ্ছে এখন দেখছেন। এটা আমি তৈরিটা দেখাবো আপনাদের কীরকম হয়। চলুন দেখুন বন্ধুরা, এই যে মাছ ভাজা হচ্ছে। এই যে এখানে এটা রুই মাছ আছে। এই রুই মাছটা ওই রুই কাতলা যেটাকে বলে, কাতলা মাছ। এই কাতলা মাছটা এটা কি দিয়ে মাখানো আছে?
ময়দা।
ময়দা, শুধু ময়দা নুন, ময়দা আর নুন দিয়ে শুধু মাখানো আছে এইটা।
হ্যাঁ।
এই যে ভাজা চলছে দেখুন। আর ওখানে ভাতের জন্য বোধহয় জল ফুটছে, ওটা আপনাদের দেখিয়ে দিই। ভাতের জন্য জল ফুটছে। এই যে এখানে এটা ফিশ ফ্রাইয়ের জন্য তৈরি করা হয়েছে না, এটা ফিশ ফ্রাই হবে, তার জন্য মাখানো আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ফিশ ফ্রাই।
এই যে এখানে ভাত হবে, এই যে ভাতের চালটা ভেজানো আছে, আপনাদের তুলে দেখাই চালটা। চালটা দেখুন, চালটা দেখতে পাচ্ছেন কত সরু চালটা। চালটার নাম আমি আপনাদের বলে দেবো কি চালটার নাম, ঠিক আছে। তা চলুন আমি আরো মেনু নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কাতলা মাছের যে মানে এটা তৈরি হবে কালিয়াটা যেটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কষা চলছে। চলুন দেখাই আপনাদের, ভালো করে দেখে নিন কষাটা চলছে। এটা অনেক কিছু দেয়া আছে। এই যে মাছটা আপনার তোলা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখানে আপনার চালের জন্য মানে মিক্স যেটা ভেজ ফ্রায়েড রাইস হবে তার জন্য তেজপাতা যা যা উপকরণ লাগে সেগুলো সব দিয়ে জলটা ফুটছে দেখতে পাচ্ছেন। এখানে আপনার চলে যাই ফিশ ফ্রাই, যেটা মানে ভাজার আগে যে সব উপকরণগুলো লাগে, এই যে তৈরি করছে দেখুন, দেখছেন এই যে তৈরি, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। চলুন আবার আসছি। হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিকেন কষা হচ্ছে। এই যে দেখুন চিকেনটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে দেখুন রাইসের জন্য ভাত ফুটছে। হ্যালো বন্ধুরা, দেখুন কড়াই মাংসটা কিরকম ফুটছে, মাংসটা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। লুকটা দেখুন, আও লুকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন। আহ এটা হচ্ছে চিকেন কষা যেটাকে বলে আর কি, কোনো আলু টালু না, শুধু চিকেনটা কষা। এই যে দেখুন গামলায় তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা গামলায় তোলা হচ্ছে কিরকম।
দে, দে, বাইর করে বাস বাস বাস, আর না না না,
এটা একটা মশলা দেয়া হচ্ছে মাংসটা হওয়ার পর। এটা কি মশলা দেওয়া হচ্ছে? এটা গরম মশলা দেয়া হলো মাংসটা নামাবার পর।
দে, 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 দে,
এরপর গ্রেভিটা ঢালা হবে, যে গ্রেভিটা ঢালছে দেখুন, দেখুন গ্রেভিটা ঢালা হবে। মানে মাংসটা তোলা হলো ছেঁকে, এবারে গরম মশলা দেওয়া হলো, তারপর গ্রেভিটা দেওয়া হবে। এটা হচ্ছে রান্নার একটা পদ্ধতি, ঠিক আছে। এই দেখুন গ্রেভিটা কিরকম দিচ্ছে, দেখুন, দেখছেন, দেখুন গ্রেভিটা কিরকম দিচ্ছে। ওফ, যার লুকটা এসছে না, দারুণ। দেখুন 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 বন্ধুরা, এখন এই রাইসের জন্য এই যে ভাত ছাঁকা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার দেখুন আগে থেকেই একটু মশলা দিয়ে দেওয়া হয়েছে, ওই আপনার কি বলে ওই কাজু কিশমিশ ক্যাপসিকাম সব দেওয়া হয়েছে, আরও দেওয়া হবে। দেখুন ভাতটা তুলছে, দেখুন দেখতে পাচ্ছেন ভাতটা ছান্তায় করে তোলা হচ্ছে, বড় ছান্তায় করে, যেহেতু অনেক ভাত না, ভাতটা একটু ছান্তায় করে তুলতে হবে। দেখছেন, দেখছেন লুকটা, দেখুন ভাতটা, দেখছেন, দেখছেন বন্ধুরা ভাতটা তোলা হচ্ছে, ভাতটা তোলা হচ্ছে। দেখুন এবার মশলা এই যে মেশানো যেগুলো হবে, কাজু বাদাম, যে কিশমিশ আছে, দেখুন ওগুলো ছড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এরকম পরপর পরপর পাটে পাটে ভাত দেওয়া হবে, তারপরে এগুলো এগুলো ছড়ানো হবে, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা মাছটা ফুটছে, মাছের যে কালিয়াটা, মাছটা দেখুন ফুটছে, দেখুন মাছের লুকটা কিরকম এসছে, দেখছেন মাছটা। এই যে মাছটা নামানো হচ্ছে, এই যে মাছটা তুলছে, দেখুন মাছের কালিয়া এটা হলো।